আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে রেওয়ামিল সংক্রান্ত রাজশাহী বোর্ড 2023 সালে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল প্রশ্ন, এই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটা ডান দিকে আমি লিখে রাখলাম, ক নম্বরে বলেছে যে সকল দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। এই যে লক্ষ্য করি, আমি বাম দিকে উত্তরটা লিখে দেখাবো আর ডান দিকে প্রশ্নটা রেখে দিলাম। যে সকল দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয়। এইভাবে ছক অঙ্কন করতে পারি, বিবরণ টাকা টাকা অথবা বিবরণ বিস্তারিত টাকা পরিমাণ টাকা। তো এইখানে সাধারণত যে আইটেমগুলি আছে তার মধ্যে যে সমাপনী মজুত পণ্য 30,000 টাকা, এটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। সমাপনী মজুত পণ্য, মজুত পণ্যের পাশে 31/12 লেখা থাকলে সেটা সমাপনী হয়, এটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। এরপর আসি প্রারম্ভিক ব্যাংক জমা। এই যে ব্যাংক জমার উদ্বৃত্তের পাশে যদি 1 1 লেখা থাকে ওটা কিন্তু প্রারম্ভিক হয়। তো প্রারম্ভিক ব্যাংক জমা এবং প্রারম্ভিক হাতে নগদ, এইগুলো কিন্তু রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। এখানে যদিও প্রারম্ভিক হাতে নগদ নাই, তো এই তথ্য হতে এই দুইটা আইটেম রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। এই দুইটা হচ্ছে উত্তর। ক শেষ। খ নাম্বারে বলেছে রেওয়ামিল প্রস্তুত করতে। তো রেওয়ামিলে আমি কোনটা কোন দিকে বসবে ওটা দেখাই দিচ্ছি। রেওয়ামিলটা তোমরা পারবে, কোনটা কোন দিকে বসবে আমি দেখিয়ে দিব। এই যে উত্তর খ, রেওয়ামিল তোমরা ছক অঙ্কন করবে, তাই না? ক্রমিক নং হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, তারপর ডেবিট টাকা ক্রেডিট টাকা। রেওয়ামিলের ছক অনেকটা জাবেদার মতো, তোমরা পারবে রেওয়ামিলের ছক। আমি মূলত কোনটা কোন দিকে বসবে দেখাই দিব। প্রথমে লিখবো কোনগুলো রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না। এই যে এটা রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, ক্রস দিয়ে রাখলাম। এবং এই যে মাঝখানের এটা রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, ব্যাংক জমার উদ্বৃত্ত 1 1, এই দুটো রেওয়ামিলে যাবে না, তাই পাশে ক্রস চিহ্ন দিয়ে রাখলাম। এইবার লিখবো কোনগুলো ক্রেডিট দিকে বসবে, তাহলে বাকিগুলো ডেবিটে বসবে, তোমরা পারবে। মূলধন ক্রেডিটে বসবে, মূলধনের পাশে ক্রেডিট লিখলাম। ক্রয় ফেরত ক্রেডিটে বসবে, ক্রয় ফেরতের পাশে ক্রেডিট লিখলাম। বিক্রয় ফেরত ক্রেডিটে বসবে, বিক্রয় ফেরতের পাশে ক্রেডিট লিখলাম। শিক্ষানবিশ সালামি ক্রেডিটে বসবে, অনাদায় পাওনা সঞ্চিতি ক্রেডিটে বসবে, বকেয়া বেতন ক্রেডিটে বসবে। তাহলে ক্রেডিট দিকে কয়টা বসলো? 1 2 3 4 5 6টা। এবার যেগুলির পাশে আমি দাগ দিলাম না, এগুলি সব ডেবিটে বসবে। এখন তোমরা নিশ্চয়ই রেওয়ামিলটা পারবে। আমি আবারও বলছি, যে দুইটা বসবে না পাশে ক্রস চিহ্ন দিয়েছি, আর যেগুলি ক্রেডিটে বসবে পাশে ক্রেডিট লিখেছি, আর যেগুলির পাশে আমি কিছু লিখি নাই ওইগুলি ডেবিট দিকে বসবে। এখন তোমরা পারবে, রেওয়ামিল পারবে। আবার উদ্দীপকে যাব। গ নাম্বারে কি বলেছিল? রেওয়ামিলের যোগফলটা আমি ডান দিকে লিখে রাখলাম, 7,53,500 টাকা রেওয়ামিলের যোগফল আমি লিখে রাখলাম এখানে। এই যে এবার গ নাম্বারে সমাধান করব। গ নাম্বারে বলেছিল মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। প্রথমে আমরা এই মুনাফা জাতীয় আয় লিখব। এই তথ্যের আলোকে মুনাফা জাতীয় আয়ের মধ্যে আছে বিক্রয় 3,90,000, এখান থেকে বিক্রয় ফেরত বাদ যাবে। বিক্রয় 3,90,000, এখান থেকে কিন্তু বিক্রয় ফেরত বাদ দিয়ে নিট বিক্রয় বসবে, নিট বিক্রয়টা লিখতে হবে। এরপর শিক্ষানবিশ সেলামি আছে 42,000। আর কিছু আছে? আর তো কিছু দেখছি না।
এই দুটো যোগ হবে। এই হচ্ছে আমাদের মুনাফা জাতীয় আয়। আমাদের প্রশ্ন কিন্তু মুনাফা জাতীয় আয় বের করতে বলেছিল এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণে বের করতে বলেছিল। এই অঙ্কে এখানে এই মুনাফা জাতীয় আয় বের করলাম, ব্যয় এখানে ধরবে না, আমি পরের স্লাইডে ব্যয়টা নির্ণয় করে দেখাচ্ছি। এই যে বাম দিকেরটা কিন্তু উত্তর আর ডান দিকে কিন্তু প্রশ্ন। মোট মুনাফা জাতীয় আয় পেলাম 4,28,000। এবার মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করব। মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণের মধ্যে প্রথমে লিখব প্রারম্ভিক মজুত পণ্য, আমাদের বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে হবে, সেজন্য ক্রয় লিখব, ক্রয় থেকে ক্রয় ফেরত বাদ দিব, ক্রয় লিখব, ক্রয় থেকে ক্রয় ফেরত এই যে এইখানে বাদ দিলাম আমি, এর মধ্যে বিয়োগ করে এখানে লিখব। আবার বলছি লক্ষ্য করি, প্রারম্ভিক মজুত পণ্য লিখব, তারপর ক্রয় থেকে ক্রয় ফেরতটা কিন্তু বাদ দিব, এই যে ক্রয় 2,60,000 ফেরত 5,000 বিয়োগ করব। এরপরে আরও আছে এই যে শিক্ষানবিশ ভাতা আছে, শিক্ষানবিশ ভাতা লিখব, মজুরি আছে, মজুরি ছিল অঙ্কের মধ্যে, মজুরি, এগুলো যোগ করে আমাদের এই নিচে লিখে এখান থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিয়ে আমাদের যেটা হবে সেটার নাম বিক্রিত পণ্যের ব্যয়। ভালো করে লক্ষ্য করি, প্রারম্ভিক মজুত পণ্য লিখলাম, ক্রয় থেকে ক্রয় ফেরত বিয়োগ করলাম, মজুরি লিখলাম, এই তিনটা যোগ করে নিচে লিখলাম, এখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করে যেটা হয় সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, এবং এই বিক্রিত পণ্যের ব্যয়টা প্রত্যক্ষ খরচ। এবার আসি পরোক্ষ ব্যয়ের মধ্যে কি কি আছে। পরোক্ষ ব্যয়ের মধ্যে আছে শিক্ষানবিশ ভাতা 85,000 টাকা প্রথম ঘরে লিখব। তারপরে আর কি আছে, আর অনাদায় পাওনা সঞ্চিতি আমরা ব্র্যাকেট দিয়ে রাখবো। অনাদায় পাওনা সঞ্চিতিটা এই যে ক্রেডিট দিকে বসে তো, কিন্তু এটা আবার অনাদায় পাওনা থেকে বিয়োগ হয়। অনাদায় পাওনা যদি থাকতো তাহলে বিয়োগ করে লিখতাম, বিয়োগ করার আইটেম নাই তাই ব্র্যাকেটে লিখলাম। আর তো কিছু দেখছি না পরোক্ষ ব্যয় এই অঙ্কে, এই দুটো যোগ করে এখানে লিখবো। এই বিক্রিত পণ্যের ব্যয় আর পরোক্ষ ব্যয় দুটো যোগ করে নিচে লিখে এটার নাম হচ্ছে মোট মুনাফা জাতীয় ব্যয়। তো এইভাবে আমরা এই মুনাফা জাতীয় আয় ব্যয় নির্ণয় করতে পারি। তোমরা একটা ছকের মধ্যে করলেও হবে, আমি আলাদা আলাদা ছকে দেখিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।